বাবা, সে শচীদেবীর ঘরে যখন জন্মগ্রহণ করে, যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, যখন বিদ্যা অর্জন করতে শিখে, তখন আমার অদ্বৈতর গৃহে এই সীতা, এই মহাপ্রভু বেশ যাইতেন। আমার অদ্বৈত মহাপ্রভুর কাছ থেকে যখনই বিদ্যা অর্জন করতে আমার সেই গৌরহরি যাইতেন, ঠিক তখনই এই সীতা দেবী তাকে সন্তান মনে করে কোলে করে কত অন্ন খাইয়েছেন। তাই আজ সীতা ঠাকুরানীর মনে কি ব্যথা জানো, যে সেই আমার নিমাই সে সন্ন্যাস নিয়ে যখন চলে গেলেন, তখন তার সীতা দেবী তাকে সেবা করাইতে পারলেন না গো। তাই আজ অনেক দিনের বাসনা আমার সীতা ঠাকুরানীর, সেই আমার মহাপ্রভু এসেছেন, তাকে আজকে সেবা দিবে। তাই আজ আমার সীতা ঠাকুরানী কি করছেন? সেবা দেওয়ার জন্য আয়োজন করছেন। কিভাবে আয়োজন করছেন? ঠিক এইভাবে। কিভাবে? একদিন সীতা দেবী বসিয়া নির্জনে, এক বাবা
সীতা দেবী বসিয়া নির্জনে,
একদিন সীতা দেবী বসিয়া নির্জনে,
একদিন সীতা দেবী বসিয়া নির্জনে,
মহাপ্রভুর সেবা দিবে ভাবে মনে মনে হরে হরে।
মহাপ্রভুর সেবা দিবে ভাবে মনে মনে হরে হরে।
তাই আজ আমার সীতা ঠাকুরানী সে ভাবাবেশে আছেন, আমার মহাপ্রভুকে সেবা দিবে। তাই কি সে কি একা একা সেবা দিতে পারবে বাবা? মায়েরা কি একা একা সেবা দিবে? বাপের প্রয়োজন নেই? তাই আমার অদ্বৈত ঠাকুরকে কিভাবে বলছে সীতা ঠাকুর বলছে, সীতা বলে প্রাণ নাথ করি নিবেদন হে।
সীতা বলে প্রাণনাথ
বাহ,
করি নিবেদন হে,
হরি বল হরি বল। প্রভুর সেবা দিব আমি, করো আয়োজন হরে হরে। বাহ,
সেবা দেব আমি
তাই আমার সীতা ঠাকুরানী তার প্রাণনাথ সে স্বামী পতিদেবকে বলছে, অদ্বৈত ঠাকুরকে বলছে, আমি আজকে মহাপ্রভু সেবা দেব, তুমি আয়োজন করো। তাই এখানে এখন কি বলছে অদ্বৈত? শোনো শোনো ভক্ত গণ, করে নিবেদন হে,
শোনো শোনো ভক্ত গণ, করি নিবেদন হে।
আজি আমি মহাপ্রভু করাবো ভোজন হরে হরে।
আজি আমি মহাপ্রভু করাবো ভোজন হরে হরে।
তাই অদ্বৈত ঠাকুর কি একা একা পারবেন গো? এ জগতে কত ধনী আমরা আছি না বাবা? এরকম মহাপ্রভুর ভোগ সে চাইলে দিনে দুইটা করে দিতে পারে, এমন ধনীও আমাদের এই পৃথিবীতে আছে, আছে না বাবা? কিন্তু আমার মহাপ্রভু কি করলেন জানো? প্রত্যেকজনার দম্ভ চূর্ণ করার জন্য এই মহাপ্রভুর ভোগে ভিক্ষা করার বিধান দিয়েছেন, যে ভিক্ষা করে মহাপ্রভুকে সেবা দিতে হবে ভক্তবৃন্দকে সাথে করে। আজকে যদি আপনারা সবাই না আসতেন তাহলে আজকে এই গৃহে মহাপ্রভুর ভোজন আরতি করা সম্ভব হতো না, মহাপ্রভুর সেবা দেওয়া সম্ভব হতো না। কেননা আমার মহাপ্রভু একা সেবা গ্রহণ করেন না, ভক্তাধীন ভগবান। আমার প্রভুর যদি ভক্তই না থাকে আমার মহাপ্রভু সে গিয়ে সেবা নেন না গো। তাই আজকে কি বলছে অদ্বৈত, তাই আগে ভক্তদের সাথে কথা বলছে। তাই ভক্তদের সাথে কি বলছে, বলি তোমরা সবাই কৃপা করো হে। হরি বল হরি বল। তোমরা সবাই কৃপা করো হে। বাবা বাহ, ও প্রভুর সেবা দিব আমি, তোমরা সবাই কৃপা করো হে। বাবা বাহ, হরিবল হরিবল। আমি অতি পাপী অধম, তোমরা সবাই কৃপা করো হে বাবা। হরিবল হরিবল।
তোমরা সবাই কৃপা করো হে।
তাই যদি ভক্ত যদি কৃপা না করে গো, তাহলে মহাপ্রভুর সেবা দেওয়া সম্ভব হয় না। তাই আজ বলছে যে আমি অতি পাপী, আমি অধম। অদ্বৈত ঠাকুর, যাকে আমরা মহাদেব বলে জানি, বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব শিরোমণি, যাকে সেই অদ্বৈত ঠাকুরকে বলা হয়, সেও আজকে নিজেকে অধম বলে বলছে যে তোমরা যদি কৃপা না করো তাহলে আমি আমার সেবা দিতে পারবো না গো প্রভুর। তাই এখানে প্রভুর সেবার জন্য সবার কাছে, ভক্তর কাছে কৃপা প্রার্থনা করছে। তদ্রূপ তেমনই আমিও এই অধম আপনাদের কাছে কৃপা প্রার্থনা করছি। আমার কীর্তনের মাঝে অনেক ভুল হবে, আমার সকল ভুল করবেন আপনি সকল সবার চরণের ফুল। সবাই নিজ সন্তান মনে করে, ছোট ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি রাখবেন। তাই এখন অদ্বৈত কি বলছে, বলি তোমরা সবাই কৃপা করো, তোমরা আর তোমরা সবাই কৃপা করো, আর প্রভুর সেবা দিব আমি, তোমরা সবাই কৃপা করো বাবা। আরে প্রভুর সেবা দিব আমি, তোমরা সবাই কৃপা করো। আরে প্রভুর সেবা দিব আমি, তোমরা সবাই কৃপা করো।